আমি মা ভাবে যখন ডাক দিব, তখন আমার ভিতরে ওই কামনা শক্তি নির্বাপিত হবে। একটা পৃথিবীতে মন্ত্র আছে, যে মন্ত্র দ্বারা মানুষের এই কামনা শক্তিকে নিবৃত করা যায়, তা হচ্ছে মাতৃশক্তি। আজকে এখানে কালী মন্দির, দুর্গা মন্দির, অনেক মন্দির এখানে আছে। প্রত্যেকের দেবদেবীর পিছনে একটি নাম ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে কালী মা, দুর্গা মা, সরস্বতী মা, লক্ষ্মী মা। আচ্ছা, একটু কথা ভাবুন তো, চিন্তা করে দেখুন তো, কি করে আমাদের যে ফান্ডামেন্টাল নিডস, আমাদের যেটা প্রয়োজন সেটা কি? অর্থ দরকার, জ্ঞান দরকার, শক্তি দরকার। তাই এই তিনটা জিনিস ফান্ডামেন্টাল নিডসটা কোনো পুরুষ দেবতা হিন্দু ধর্মে নেই, সব কিছু হচ্ছে ওই নারী দেবীর কাছে। এরও কি কোনো কারণ আছে? আমরা মাটির প্রতিমা দেখি না ওখানে, ওখানে আমার মাকে দেখতে পাই। আমার মাও দশভুজা মা। কেন দশভুজা মা? সকালবেলা থেকে চিন্তা করে দেখুন, আপনি জন্মগ্রহণ করেছেন, সেই পিছনের জিনিসটা, একটা ছোট্ট বাচ্চার কথা ভেবে দেখুন, আপনার স্ত্রীর কথা ভেবে দেখুন, আপনার স্ত্রী একটা সন্তান দিয়েছে তার কথা ভেবে দেখুন, আপনার স্ত্রী কি কি কাজ করে সেটা দেখুন। সকাল থেকে একটি মা সারাদিন দু হাতে তার 10 হাতের কাজ করে থাকেন। তাই প্রত্যেকটা ঘরে ঘরে নারী হচ্ছে আমার সেই দশভুজা মা। সুতরাং আমার দশভুজা মাকে যদি আমি দেখতে না পারি, তাহলে আমার জন্ম অসার্থক হয়ে যাবে। এবারে ঠাকুর অনুকূল চন্দ্রের ছোট্ট একটা উদ্ধৃতি দিয়ে আমি আলোচনা শেষ করি। ঠাকুর বয়স হয়েছে, ঠাকুরের সাথে পড়াশোনা করত পুটি নামে একটি মেয়ে। এবারে ওই কাশীপুর বাজার থেকে পুটি যাচ্ছে, ঠাকুর দূর থেকে দেখেই বলে, এই পুটি, পুটি রে, দাঁড়া দাঁড়া। পুটি দাঁড়ালো। বলছেন, এই তোর এই পেটটা এরকম বড় হয়ে গেছে কেন? অর্থাৎ মা অন্তঃসত্ত্বা। ঠাকুর একদম সাধারণ মানুষের মতো, কোনো কিছুই বুঝছেন না। আমাদের কাছে মনে হবে এ ধরনের কথা কেউ জিজ্ঞেস করে নাকি? বলছে, আমার না সন্তান হবে, একটু লজ্জা পেলেন। ও তাই? ঠাকুর তন্ময় হয়ে গেলেন, পুটির সন্তান হবে, আমিও তো পুটির বয়সী, আমার কেন সন্তান হয় না? চলে গেলেন হাঁটতে হাঁটতে। আবার একদিন তিনি দেখলেন পুটি যাচ্ছে, তো একটা বাচ্চা কোলে বলছে, এই পুটি, এটা কি রে? বলে, তো আমার সন্তান। বলে, কোথায় পেয়েছিস? বলছে, ওই যে পেটটা বড় দেখছিলি না, আমার এই পেটে হয়েছে। তো তোর পেটে এই মেয়ে হয়েছে, ছেলে হয়েছে? ছেলে হয়েছে। বলছে, হ্যাঁ। আবার ভাবছেন, আমার কেন ছেলে হয় না, মেয়ে হয় না? আবার কিছুদিন পরে দেখলেন যে একটা মেয়ে নিয়ে যাচ্ছে। বলে, এটা কে রে? বলছে, এটা ছেলে আর এটা মেয়ে। এই দুটো তোরই? বলছে, হ্যাঁ। এখন ভাবছেন, মা কত বড়, মা কত বড়, যে মায়ের পেটে ছেলেও হয়, মেয়েও হয়। মা কত বড়। আমি, প্রভাস, বাদলা, গুরুপ্রসাদী, আমরা ওই মনমোহিনীর পেটে হয়েছি।
ওই মনমোহিনীর পেটে হয়েছি। সুতরাং এবার এই পুটির মুখে যেন দেখতে পারো, যেন মনমোহিনীর ছাপাটা দেখতে পেল। বলছে, পুটি রে, তুই একটু দাঁড়া, তোকে একটা প্রণাম করি আমি। তুই কত বড় যে ছেলে সন্তানও দিস, মেয়ে সন্তানও দিস। এমনি করে তার আচরণ দিয়ে তিনি মানুষকে শিখিয়েছেন যে কি করে একজন নারীকে সম্মান করতে হয়। ইনি হচ্ছেন ঠাকুর অনুকূলচন্দ্র। ঠাকুর তৈরি করেছিলেন তপোবন বিদ্যালয়। ABCD থেকে শুরু করে 3 বছরে মেট্রিকুলেশন করে দেখিয়েছেন। কি করে 3 বছরে আমরা ভাবতে পারি না, আমাদের ইমাজিনেশনের বাইরে ABCD দিয়ে কি করে মেট্রিকুলেশন করা যায়। আপনারা এখনো ধ্বংসাবশেষ দেখতে পাবেন, সেই পাবনা হিমায়তপুরে গেলে মেন্টাল হসপিটালে ঢুকতে গিয়ে দেখবেন বাম পাশে দোতলা একটা বিল্ডিং আছে, দুটা বিল্ডিং আছে। এটা সেই বিশ্ববিজ্ঞান কেন্দ্র ঠাকুর তৈরি করেছিলেন, যেখানে হিরোশিমা নাগাসাকিতে 1945 সালে আপনার অ্যাটম বোমের এনার্জি সম্পর্কে জানতে পারি। হ্যাঁ, এই অ্যাটম বোমের ধ্বংস হওয়ার কথা জানতে পারি। কিন্তু 1921 সালে এই পাবনা হিমায়তপুরের এই বিশ্ববিজ্ঞানের কেন্দ্রের সম্মুখে এই অ্যাটমিক এনার্জির পরীক্ষা হয়েছিল। এখানে বিশ্বে আমরা জানি অ্যান্টিবায়োটিক ইনজেকশন যেগুলো তৈরি হয়েছে, এটাও 1927-এ এই কেমিক্যাল ওয়ার্কশপে এখানে তৈরি হয়েছিল। পৃথিবীতে তার আগে কোথাও তৈরি হয়নি। আমরা এখন উইন্ড পাওয়ার ইলেকট্রিসিটি পাচ্ছি, আমরা সোলার বিদ্যুৎ পাচ্ছি, এই গবেষণাও সেই সময় হয়েছিল। কিন্তু সেই সময় এই পড়াওয়ালা মানুষ না থাকায় আমরা সে কথাগুলো মানুষের কাছে প্রচার করতে পারিনি, জানাতে পারিনি। এটা আমাদের দুর্ভাগ্য। তার চতুর্থ প্রজন্ম আছেন, একটু আমি এখনই শেষ করব। চতুর্থ প্রজন্ম এখন আছে পূজ্যপাদ শ্রী আচার্যদেব। এখানে ছোট ছবি দেওয়া আছে ঠাকুরের সামনে। আপনারা হয়তো ভাবতে পারেন আমার কথাটা অমূলক, এখানে যে অনুষ্ঠান হচ্ছে তিনি তা ওখানে বসে দেখতে পান, তিনি তা ওখানে বসে দেখতে পান। এরকম অনেক ঘটনা আছে। যেহেতু ওই আগেই দাদা বলছেন ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, সুতরাং সবাই ক্ষুধার্ত, সবাই প্রসাদ নেবেন। আমাদের রাজনৈতিক ব্যক্তিত্ব মধ্যে এসেছেন, তার কথা আপনারা একটু শুনবেন।
সেই জন্য আরও সময় যাবে। আমি একটু বেশি কথা বলে ফেলেছি। আপনাদের যদি কাউকে হার্ট করে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেবেন, আপনাদের যদি বিরক্ত করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টি দেবেন, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টি দেবেন। সবার শান্তি, স্বস্তি, কল্যাণ পরম পিতার রাতুল চরণে নিবেদন রেখে আমার আলোচনা এখানে রাখছি। সবাইকে সশ্রদ্ধ জয়গুরু অভিবাদন।
শুধু ভক্তবৃন্দ, আমাদের একটু আমরা সবাই ক্ষুধার্ত এখন, আমরা সবাই এখানে যারা উপস্থিত আছি সবাই আমরা প্রসাদ পাবো, কেউ প্রসাদ না নিয়ে যাবেন না। তবে এর আগে আমাদের মাঝে গলাচিপা দশমিনা আসনের সংসদ সদস্য প্রার্থী, আমাদের সুপরিচিত আমাদের এলাকার সন্তান, যাকে বিশ্ব সহ এখন চেনে, আমাদের এই গর্ব, আমাদের মাঝে উপস্থিত আছেন ভিপি নুরুল হক নূর সাহেব। ভিপি নুরুল হক নূর এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করবেন। জয় গুরু।
আপনাদের সকলকে নমস্কার। আর আমি আজকে জানতাম না যে প্রোগ্রাম হচ্ছে, আমি জানি যে আপনাদের একটা ধর্মীয় অনুষ্ঠান চলে, কিন্তু আমাদের প্রধান অতিথির বক্তব্যের মাধ্যমে জানতে পারলাম যে সৎসঙ্গ নামে যে আপনাদের ধর্মীয় যে সংগঠন, সেটার একটি প্রোগ্রাম। তো সৎসঙ্গ আর এই সামনে ঢোল দেখে আমার মনে পড়ে গেছে জগন্নাথ হলের কথা। ঢাকা ইউনিভার্সিটিতে একটা হল আছে, আপনারা জানেন যে জগন্নাথ হল, সেটাতে ম্যাক্সিমামই হিন্দু সম্প্রদায়ের ছেলে শিক্ষার্থীরা থাকে। তো ওইখানে আমরা পয়লা বৈশাখ, তারপরে আপনার সরস্বতী পূজা, দুর্গা পূজা, বিভিন্ন অনুষ্ঠান হয়। সব সংঘ এই সংগঠনের পক্ষ থেকে সবসময় আপনার তারা একটা ছোটখাটো র্যালি বের করে কিংবা একটা পদযাত্রা করে। তো আমরা তাদের সাথে যোগ দিতাম। একটা ভালো লাগতো যে যারা ইউনিভার্সিটির ছাত্র সবাই আপনার সাদা ধুতি পরে, আবার দেখা পয়লা বৈশাখ অনেক সময় একটা গামছা গলায়, এটা একটু ভিন্ন রকম দেখতে ভালো লাগতো। আমরা তাদের সাথে যুক্ত হতাম। আর ওই থেকে ইউনিভার্সিটি থেকেই সৎসঙ্গের সম্পর্কে একটা ধারণা যে তারা বিশেষ করে মুসলমানদের মধ্যেও যেমন বিভিন্ন অর্গানাইজেশন আছে যারা মূলত ধর্ম বিস্তারে কিংবা ধর্মীয় জ্ঞান, ধর্মীয় বিষয়াদি সম্পর্কে মানুষকে সচেতন করে জানায়। আমরা চলার পথে ভুল করি, তাই তাদেরকে সে ঈশ্বর বলি, আল্লাহ বলি, ভগবান বলি, তার দিকে ধাবিত করার জন্য, যেটা আমরা মুসলমানের ধর্মগ্রন্থে হেদায়েত বলি কিংবা আপনারা মানুষকে সংশোধন করার কথা বলেন, এই আলোচনাগুলো খুব গুরুত্বপূর্ণ। আমাদের প্রধান অতিথির আজকের এই আপনাদের বক্তব্যে দুটো বিষয় উনি মনে হয় যে আপনাদেরকে বিশেষ করে ফোকাস করেছে। একটা হচ্ছে যে ধরেন মানে কবি, শিল্পী, সাহিত্যিকদের মতে দুনিয়াতে অর্থ এবং নারী ঘটিত অনেক ধরনের মানে ঘটনা থেকে অঘটনের দিকে রূপ নেয়। সেখানে তিনি একটা বিষয় বলেছেন যে নারীদের দিকে যদি আমরা মাতৃসুলভ দৃষ্টিতে তাকাই বা এই ভাবনাটা যদি আমরা সমাজেও ছড়িয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশে যে অনেক ধরনের ঘটনা বলেন, অঘটন বলেন, সেগুলো থেকে আমরা নিস্তার দিতে পারি। উনি এই বিষয়টাতে আমার মনে হয় একটু আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছে যে আমরা বক্তব্যের শুরুতেই যে কোনো রাজনৈতিক, বিশেষ করে রাজনৈতিক সভা সমাবেশে আমরা কিন্তু আমাদের মায়েরা, বাবারা, ভাইয়েরা, দাদারা, দিদিরা বলে সম্বোধন করে থাকি। তো আমিও আজকে তার আলোচনা শুনে সমৃদ্ধ, তিনি চর্চা করেন বিধায় তার কথাগুলো আমিও শুনছিলাম। আরো যদি আপনারা চালান কিছুক্ষণ আমি শুনতে পারবো। আমি আগেই বলেছি যে আমার কথা নাই, আমি জাস্ট এসেছি আপনাদের এই মহতী অনুষ্ঠান উপলক্ষে। আপনাদের অনেকের সাথে দেখা হয়েছে। ভাইটা একটা কথা বলেছেন যে যেই নামেই ডাকেন না কেন সৃষ্টিকর্তা একজনই, যেই নামে যেভাবে আমরা ডাকি তিনি সবার মনের খবর জানেন, সবকিছু দেখেন। এটা আমরা যে যার ধর্ম বলে বিশ্বাস করি। তো আজকে আরেকটা বিষয় আমাদের অতিথি মহোদয় আলোচনা করেছেন, তিনি ভারতবর্ষের রাজনীতির আপনার একটু ঘটনা আপনার উল্লেখ করেছেন, বিশেষ করে শেরেবাংলা একে ফজলুল হকের রেফারেন্স দিয়েছে। তিনি বলেছেন যে আমরা যে চিন্তা করি সৎসঙ্গের লোকেরা তার চেয়েও অনেক উন্নত এবং মানুষকে নিয়ে বাস্তবমুখী চিন্তা করে। বাস্তবিক অর্থে এটা সত্য, সকল ধর্মই শান্তির কথা বলে, সম্প্রীতির কথা বলে। কোন ধর্ম অশান্তি, সংঘাত, সহিংসতার কথা বলে না। তো আমি আপনাদের সন্তান হিসেবে আমি হিন্দু সম্প্রদায়ের লোকদের গলাচিপা উপজেলার আমাদের বিশেষ করে ভাইদের, বাবাদের, দাদাদের একটা উদ্বেগ আমি লক্ষ্য করেছি। এই জন্য আমি আসার কথা ছিল আমার একা, যে আপনাদের সাথে আমি একটু খাওয়া, আমার দুপুরের আপনাদের সাথে খাওয়ার কথা। আমি পরে গোলাম মোস্তফা সাহেব গলাচিপার 2 দিন আগে উপজেলা বিএনপি আহ্বায়ক দায়িত্ব দিয়েছেন, তাকে নিয়ে এসেছি। আলতাফ ভাই সদস্য সচিব, ওনাকে নিয়ে এসেছি।
যে আমি গণ অধিকার পরিষদের নেতা, আমাকে এই আসনে বিএনপি সমর্থন দিয়েছে এমপি নির্বাচনে। বিগত দিনগুলোতে আপনারা জানেন যে নৌকা এবং ধানের শীষ, আওয়ামী লীগ বিএনপিতে নির্বাচন হতো। এবারে নির্বাচনে আওয়ামী লীগ নাই, পটুয়াখালী 3-এ বিএনপিও নাই, তাহলে তো ধরেন মানে অর্ধেকখানি বলা চলে হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো আমি তাদেরকে এনেছি এই কারণে যে আপনাদের বিএনপির নেতা কর্মী আছে ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যায়ে আমার সংগঠনের চেয়ে বেশি। আমি জোটের প্রার্থী হিসেবে এখানে বিএনপি আমাকে প্রার্থী দিয়েছে, কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষের সামনে আপনাদেরকে একটা বিষয়ে নিশ্চয়তা দিতে হবে, যেটা আপনাদের নেতা তারেক রহমান এইবার বক্তব্যে আপনার ওনার সভা সমাবেশে একটা লাইন লেখা থাকে, সবার আগে বাংলাদেশ। এইটা হচ্ছে 5ই অগস্টের পরে যখন আমাদের বিশ্ববিদ্যালয়ের, যেহেতু আমরা পড়াশোনা করেছি, ডাকসু ভিপি ছিলাম, 64 জেলার ছাত্রদের সাথে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সাথে তো আমাদের সম্পৃক্ততা। অগস্টের পরপরই আপনাদের একটা বড় অনুষ্ঠান পূজা ছিল, তখন আমরা আলাপ করে বলেছি যে এই পরিস্থিতিতে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা, আমাদের বোনেরা, মায়েরা, তারা যেন উৎসব মুখর পরিবেশে নিশ্চিদ্র নিরাপত্তার মধ্যে দিয়ে তাদের অনুষ্ঠান সম্পন্ন করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। আমরা প্রথমে রাজনীতিতে বসেছি, তারপরে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে বসলাম। আমার মনে হয় আপনারা পেয়েছেন কিনা আমি জানি না, বাংলাদেশের গত 50 বছরের মধ্যে গত বছর ছুটি দিয়েছে সরকারি ছুটি বেশি, বরাদ্দ দিয়েছে সবচেয়ে বেশি, এবং প্রত্যেকটি মণ্ডপে, এমনকি আমি দেখেছি অন্য দলের লোকেরাও আপনাদের অনুষ্ঠানের যেন কোনো উৎসবের ঘাটতি না থাকে, কোনো শঙ্কা না থাকে, তারা সহযোগিতা করেছে। তো আমি সভাপতি সেক্রেটারিকে এই জন্য নিয়ে আসছিলাম যে আমি তো বলবো আপনাদেরকে আমার পাশে থাকতে হবে। এই কারণে আমি স্বর্ণকার পট্টিতে 5ই আগস্টের পরে গিয়েছিলাম, তো বেশিরভাগ ব্যবসায়ী হিন্দু, তাই একজন বলেছে দাদা আমার কাছ থেকে 2.5 লাখ টাকা নিয়েছে। কেন? আমি আওয়ামী লীগ করছিলাম, তাই নিচে কে আমার বলতে চাই। আমি বলছি আপনি মামলা করবেন, আমি ঠাইকা মামলা করাইয়া এসপিকে দিয়ে ধরাবো। তো পরে বলছে টাকা তো নিয়েই গেছে দাদা, পরবর্তীতে যদি সমস্যা করে আপনি একটু দেখবেন। আমি ওকে, আমি ওপেনলি চিকনিকান্দি, গোলখালী, ডাউকা অনেক জায়গায় সভা সমাবেশ করেছি যে এই এলাকার জনপ্রতিনিধি হিসেবে আমার কাছে সকল ধর্ম, বর্ণ, মত মতের মানুষের আমার কাছে সমান। ইসলাম ধর্মের যদি বিধান দেখেন, অন্য ধর্মের হক আদায় করা কথা বলা হয়েছে। তো কাজেই এইখানে আমাদের হিন্দু ভাইয়েরা, বোনেরা, আমাদের মায়েরা, বাবারা, ব্যবসায়ীরা, কোনো যেন আতঙ্ক আশঙ্কা তাদের মধ্যে যেন না থাকে, এই পরিবেশটা আমি ওনাদেরকে নিশ্চিত করতে চাই। ওনারা যেহেতু বিএনপি আগে বড় দলের নেতা, বিএনপি তো তো এখানের এমপি প্রার্থী আমি, তো আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা কখনো মন দুর্বল রাখবেন না। আপনাদের আজকের যে আলোচক প্রধান অতিথি, তিনি একটা কথা বলেছেন, আমার সাথে তার এইখানে মিলে। আমি যেটা আমাদের আলেম ওলামাদেরকেও বলি যে আলেম ওলামাদের কাজ শুধুমাত্র তাবলিগ করা, আজান দেওয়া, নামাজ পড়ানো না, সমাজের নেতৃত্বে থাকতে হবে। ঠিক ধর্মগুরুরা, এই সৎসঙ্গের নেতারা, দায়িত্বের লোকেরা, তারা যদি সমাজের নেতৃত্ব পায়, তারা দুর্নীতি হবে না, তাদের দ্বারা তো লুটপাট হবে না, তাদের দ্বারা একটা মানুষ অন্যায়ের শিকার হবে না। তাহলে সমাজের নেতৃত্ব তো দেয় আলটিমেটলি রাজনীতিটা। তাই আমি দাদার মাধ্যমে এই যে গোবিন্দ দাসের শিক্ষক, আমি দয়াময় মন্দিরে গিয়েছিলাম, সেখানে বলেছিলাম আমার এলাকায় এই রকমের পুরানো আপনার এত বছরের ঐতিহ্যবাহী মন্দির ভেঙে যাচ্ছে, নদীর পাড়ে বিলীন হয়ে যাচ্ছে, অথচ এখানে মাত্র 1 থেকে 1.5 কোটি টাকার বরাদ্দ হইলে এইটাকে প্রোটেক্ট করা যায়। আর সরকার মসজিদ এবং মন্দিরের জন্য ফান্ড আছে 2500 কোটি টাকার একটা ফান্ড শুধু মসজিদ মন্দিরের জন্য। আমি 205টা মসজিদ মন্দিরে এক বছর এনে দিয়েছিলাম। এখানে আমি ব্যক্তিগতভাবে একটা সহযোগিতা করেছিলাম প্রথম যখন এসেছিলাম, এবং আপনারা জানেন এই তো দিলীপ দা আছে, দিলীপ দা 5ই আগস্টের পরে আমার কাছে গিয়েছিল যে মন্দিরের জমি সংক্রান্ত একটা বিরোধ ঝামেলা। আমি জানতেও চাইনি যে এটা কার সাথে, সে কত বড় প্রভাবশালী, সে কোনো নেতা কিনা জানতে চাই। আমি যে ধর্মীয় প্রতিষ্ঠান সবার যেখানে সাথে সাথে সেই ভূমি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যানকে ফোন দিয়ে দিছি, ওনাদেরকে ডেকে মানে অল্প সময়ের মধ্যে এই সমস্যাটা কিন্তু সমাধান করে ফেলেছে এই মন্দিরের। এবং এর বাইরেও আমার কাছে যারাই এই ছাত্ররা যুবকরা অনুষ্ঠানের জন্য গিয়েছে, আমি সবসময় সহযোগিতা করেছি। তো আমি যেটা বলছিলাম, আমাদের আজকের প্রধান অতিথি মহোদয় যেটা বলেছিলেন, আপনাদের মধ্যে থেকে আপনারা নেতৃত্বে আসেন। সন্তোষ স্যার যেমন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিল, দু একজন বিএনপির দায়িত্ব নেন, দু একজন আমার দলের সাথে আসেন, সব দলের মধ্যে থাকবেন এবং আপনাদের এই নেতৃত্ব পর্যায়ের লোকেরাই বাকিদের সুবিধা অসুবিধা দেখবে। আমি সর্বশেষ এটাই আহ্বান জানাবো, যেহেতু আপনারা বলছেন সবাই ক্ষুধার্ত, ক্ষুধা লাগলে ইসলাম ধর্মে বলছে যে নামাজ পরে পড়তে বলছে খাইয়ে, তো কাজী আপনারা অনেকক্ষণ ক্ষুধার্ত, আমাদের আমি সময় নিতে চাই না। আমি আপনাদের দোয়া চাই, আশীর্বাদ চাই, আমাদের মায়েদের কাছ থেকে, দিদিদের কাছ থেকে, বাবাদের ভাইদের কাছ থেকে। আপনাদের সন্তান হিসেবে বয়স 33 বছর, বেশি না, অনেকদিন ধরে আপনাদের জন্য কিছু করতে পারি। তো একবার ভোট দিয়ে যদি আপনারা দেখেন ভালো কাজ করিনি, তাহলে পরের বার এখানে দাঁড়াইলেও তো ভুয়া ভুয়া বলে স্লোগান দেবে নাকি?
যে না বাবা, তুমি তো আগের বার আসছো, কথা কাজে মিল ছিল না। তো আপনাদের অনুরোধ করবো যে আগামী 12 তারিখ আমি ধানের শীষেও নির্বাচন করতেছি না, নৌকাতেও না, আমার দলের মার্কা ট্রাক, যেটা গতকালকে তারেক রহমান এই বরিশাল আসনের 21 জন প্রার্থীর মধ্যে আপনারা দেখেছেন, আলাদা করে আমার কথা বলে গিয়েছেন যে নূরকে ট্রাক মার্কায় আপনারা বিজয়ী করে আনবেন, সে আমাদেরই একজন। তো আপনাদের এই ভালোবাসাটা আমি সবার কাছে পেয়েছি, আপনাদের কাছে এই ভালোবাসাটা চাই এবং আমি আপনাদের সুখে দুঃখে সকল কাজে পাশে থাকতে চাই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, একজন প্রগতিশীল মানুষ, অসাম্প্রদায়িক চেতনার মানুষ। আপনারা যে কোনো সুবিধা অসুবিধায় আমাকে যদি জানান, এইটুকু বলতে পারি অন্তত অন্য যে কোনো মানুষের চেয়ে দ্রুত রেসপন্স পাবেন, সহযোগিতা চাবেন। আমি আপনাদের কাছে দোয়া এবং আশীর্বাদ চেয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। গুরু জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ধন্যবাদ, ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের আজকে এই উৎসবের সম্মানিত